আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class এ স্বাগতম। তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের একটা মডেল টেস্ট নিয়ে আজকে কথা বলবো। এইরকম ইংলিশ সেকেন্ড পেপার থেকে মোট ফার্স্টে মডেল টেস্ট তুমি যদি কমপ্লিট করতে পারো তাহলে তুমি অবশ্যই শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। তো আমরা কিন্তু তোমাদের প্রত্যেকটা বিষয়ের উপর, অর্থাৎ তোমরা যারা এসএসসি ছাব্বিশ সালের পরীক্ষার্থী রয়েছো তোমাদের জন্য আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের উপর পাঁচটা করে মডেল টেস্ট তৈরি করেছি। যে মডেল টেস্টগুলো যদি তুমি একজন শিক্ষার্থী যদি কমপ্লিট করতে পারে, শেষ করতে পারে, তাহলে তার পরীক্ষার জন্য কোনো চিন্তা থাকবে না, পরীক্ষার জন্য কোনো তার ডিপ্রেশন থাকবে না আশা করি। কারণ হচ্ছে যে পাঁচটা করে মডেল টেস্ট, অর্থাৎ তুমি প্রত্যেকটা বিষয়ের উপর পাঁচটা করে মডেল টেস্ট যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে তুমি অবশ্যই একশো পার্সেন্ট শতভাগ কমন ইনশাল্লাহ অবশ্যই পাবে। তো তোমাদের জন্য আমি একটি মাত্র মডেল টেস্ট আজকের ক্লাসে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা মনোযোগ সহকারে দেখবা এবং এই মডেল টেস্টটা তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে আমাদের কাছে। তোমরা একদম ফ্রিতে এই মডেল টেস্টটা পাওয়ার জন্য তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমরা কমেন্ট বক্সে এই মডেল টেস্টের পিডিএফের লিঙ্ক দিয়ে দিব। সে পিডিএফের লিঙ্কে তুমি ক্লিক করে তুমি চাইলে এই মডেল টেস্ট একটা ডাউনলোড করতে পারো। আর মডেল টেস্ট আর বাকি চারটা মডেল টেস্ট তুমি যদি নিতে চাও সেক্ষেত্রে আমাদের তোমাদের জন্য তৈরি করা আমাদের ফুল কোর্সে তোমাকে অ্যাড হতে হবে। অর্থাৎ আমাদের একটা ফুল কোর্স আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে যে মাত্র পাঁচশো টাকায় তুমি সকল বিষয়ের, অর্থাৎ তোমাদের গ্রুপ সাবজেক্ট যেগুলো রয়েছে, তুমি যদি সায়েন্সের হও বা মানবিক বা ব্যবসা শিক্ষা যে গ্রুপের হও না কেন, তুমি গ্রুপ সাবজেক্ট সহ সকল বিষয়ের তোমার পূর্ণাঙ্গ সুপার সাজেশন আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকায়। তো মাত্র পাঁচশো টাকায় আমাদের সাজেশন নিতে চাইলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমাকে যোগাযোগ করতে হবে, zero one eight six one five four nine eight double one এই নাম্বারটায় তোমাকে যোগাযোগ করতে হবে। তো এখন কথা হলো যে তোমাদেরকে আমি কথা না বাড়িয়ে আজকের এই মডেল টেস্ট প্রশ্নটি তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। জাস্ট তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিব, আর তোমরা হচ্ছে এটা চাইলে উত্তরপত্র সহ ডাউনলোড করতে পারবে কমেন্ট বক্স থেকে। তো চলো শুরু করা যাক। তো দেখো এখানে মডেল টেস্ট একটা তোমাদের জন্য আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি, বাকি চারটা সহ সকল বিষয়ের সাজেশন আমাদের কাছ থেকে কিনে নিতে হবে। তো এসএসসি দুই হাজার ছাব্বিশ ইংলিশ সেকেন্ড পেপার তোমাদের এখানে আমি যেই যেটা দিয়েছি, প্রথমে যেটা তোমাদের জন্য আসবে আর কি, এটা হচ্ছে without clue, sorry with clue. With ক্লোটা হচ্ছে computer is ultra modern electronic device. এটা কম্পিউটার নিয়ে এটা তোমাদেরকে এক নম্বরে দিয়েছি। এটার উত্তরগুলো তোমরা হচ্ছে কিন্তু নিচে পেয়ে যাবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তারপর দুই নম্বরে হচ্ছে যেটা রাখবে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে, সেটা হচ্ছে make five sentence using parts of sentence from each column. অর্থাৎ এখানে হচ্ছে যে একটা কলাম থাকবে, এই কলাম থেকে হচ্ছে পাঁচটা সেন্টেন্স আকারে তোমাকে লিখতে হবে। যেমন এখানে ওয়াটার আছে, can live হতে পারে, ইস হতে পারে, এদিক থেকে যেটা হবে সেটা মিলিয়ে এইভাবে পাঁচটা সেন্টেন্স এই কলাম থেকে তোমাদেরকে তৈরি করতে হবে। তারপর তিন নাম্বার তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে complete the following text with right form of verbs given in the box, অর্থাৎ তোমাদের বক্সের মধ্যে কিন্তু কতগুলো ভার্ব দেওয়া থাকবে, ঠিক আছে, সেগুলোকে এখানে হচ্ছে তোমাকে সঠিক করে বসাতে হবে, অর্থাৎ উপরের বক্স থেকে সঠিক করে রাইট ফর্ম অফ ভার্বস এটা করতে হবে তোমার তিন নাম্বারে। এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে দশ নাম্বার। তো এগুলোর উত্তরও কিন্তু তোমরা এই শিটের শেষের দিকে পেয়ে যাবে। তারপর চার নাম্বারে থাকবে হচ্ছে তোমাদের change the sentence according to direction directions given in the brackets, অর্থাৎ তোমাদের যে এখানে সেন্টেন্স, এটা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, এখানে ব্র্যাকেটের ভিতর ব্র্যাকেটের ভিতরে যেটা তোমাকে চেঞ্জ করতে বলছে সেভাবে চেঞ্জ করতে হবে। যেমন মেক কমপ্লেক্স সেন্টেন্স, অর্থাৎ এটাকে কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে। মেক নেগেটিভ সেন্টেন্স, বি নাম্বারটাকে নেগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে হবে। মেক কম্পাউন্ড সেন্টেন্স, সি নাম্বারটাকে কম্পাউন্ড সেন্টেন্সে রূপান্তর করতে হবে। তো এইভাবে চেঞ্জিং সেন্টেন্স করতে হবে। এটারও উত্তর কিন্তু উত্তরপত্র আনসার শিট কিন্তু নিচে দেওয়া আছে। তারপর ফার্স্ট নাম্বার থাকবে make tag question of this statements, এটাও কিন্তু দেওয়া থাকবে। তারপর ছয় নাম্বার আছে complete the text adding suffix, prefix or both with the root words given in the parenthesis. আচ্ছা যাই হোক, এটা হচ্ছে তো তোমরা এটাও তোমরা হচ্ছে কি করতে পারবে কানেক্টর, ঠিক আছে, এটাও এটাও তোমরা সরি এটা হচ্ছে সাফিক্স প্রিফিক্স, এখানেও কিন্তু ওয়ার্ড দেওয়া থাকবে। হ্যাঁ, এখানে সাফিক্স প্রিফিক্স দিয়ে ছয় নম্বরটা করতে হবে, এটার উত্তরও দেওয়া থাকবে। সাত নম্বর হচ্ছে এ গুড বাই দিয়ে, এটা হচ্ছে প্রিপোজিশন। আট নম্বরে থাকবে হচ্ছে তোমাদেরকে কানেক্টরস, কানেক্টরগুলো সঠিকভাবে বসাতে হবে। তারপর নয় নাম্বার, নয় নম্বরে থাকবে হচ্ছে তোমার নয় নম্বরে থাকবে হচ্ছে তোমার নয় নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে যে তোমার যেটা থাকবে নয় নম্বরে সেটা হচ্ছে সুইটেবল কানেক্টর। আচ্ছা, আট নম্বরে কানেক্টর থাকবে, নয় নম্বরে থাকবে হচ্ছে তোমার কি পাংচুয়েশন মার্ক, এটা করতে হবে। তো তোমার এক থেকে নয় পর্যন্ত তোমাদের গ্রামার অংশটুকু থাকবে। তারপর হচ্ছে দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর এই অংশগুলোতে থাকবে তোমার রাইটিং পার্ট। যেমন হচ্ছে দশ নম্বরে তোমার থাকবে হচ্ছে write a paragraph in two hundred fifty words in your mother's, অর্থাৎ একটা প্যারাগ্রাফ থাকবে দশ নম্বরে। এগারো নম্বর থাকবে হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন, তারপর বারো নম্বরে থাকবে তোমার হচ্ছে কম্পোজিশন, অর্থাৎ এই দশ, এগারো, বারো এই তিনটা হচ্ছে রাইটিং পার্ট, আর এক থেকে নয় পর্যন্ত হচ্ছে গ্রামার পার্ট। এইরকম তুমি যদি এখানে কিন্তু দেখো সলিউশন টু মডেল টেস্ট, অর্থাৎ তোমার এখানে এক নাম্বার মডেল টেস্টের কিন্তু সলিউশনগুলো তোমরা নিচে পেয়ে যাবে। তো এইরকম তুমি যদি প্রত্যেকটা বিষয়ের উপর এরকম পাঁচটা করে মডেল টেস্ট, আমাদের তৈরি করা সুপার সাজেশনের পাঁচটা করে মডেল টেস্ট যদি তুমি কমপ্লিট করতে পারো, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি অবশ্যই হান্ড্রেড পারসেন্ট এখানে শতভাগ কমন পাবে তোমার পরীক্ষায়। তো অবশ্যই তোমরা নিতে চাইলে সেক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নম্বরে এসএসসি ছাব্বিশ লিখে তোমাকে মেসেজ করতে হবে। আমি আবারও বলতেছি, এই যে তোমাদেরকে আমি নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে তোমরা এসএসসি ছাব্বিশ লিখে মেসেজ করলে সেক্ষেত্রে তোমরা কিন্তু আমাদের সাজেশনগুলো পেয়ে যাবে। এ তুমি যদি একজন এসএসসি ছাব্বিশ সালের পরীক্ষার্থী হয়ে থাকো, আমি মনে করি তুমি এই সাজেশনগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের সাজেশন যারা নিবে তাদেরকে আমরা একটা সিক্রেট গ্রুপে অ্যাড করব, সেখানে কিন্তু বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠানগুলোর এবং মেধাবী শিক্ষার্থীদের সাথে তুমি প্রস্তুতি নিতে পারবে। একদম সম্পূর্ণ একটা কোর্স তোমাদের জন্য আমরা ফ্রিতে দিয়ে দিব, তোমরা যারা এড হবে, যেখানে হচ্ছে তোমার ইংলিশ, ম্যাথ এবং অন্যান্য বিষয়গুলো পড়ানো হবে। অর্থাৎ তুমি সাজেশন নিলে পেয়ে যাচ্ছ একটা কোর্স একদম ফ্রিতে। তো তোমরা যারা আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে চাও সাজেশন নিয়ে সকল বিষয়ের, তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের সাজেশনগুলো তোমরা কালেক্ট করে নিবে। তো আজকের ক্লাসটি এতটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সুস্থতা কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করতেছি।